জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস আজ, ঐতিহাসিক সাতই নভেম্বর আজ জাতীয় বিপ্লব এবং সংহতি দিবস। উনিশশো পঁচাত্তর সালের এই দিনে সিপাহী জনতার ঐতিহাসিক বিপ্লবে দেশের তৎকালীন রাজনীতির গতিধারা পাল্টে গিয়েছিল, দেশ ও জাতি পেয়েছিল নতুন দিশা। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের হত্যাকাণ্ড এবং তেসরা নভেম্বর ঢাকা কেন্দ্রীয় কারাগারে জাতীয় চার নেতাকে হত্যার ঘটনার ধারাবাহিকতায় সেনাবাহিনীর তৎকালীন উপপ্রধান ব্রিগেডিয়ার জেনারেল খালেদ মোশাররফ তার অনুসারী সেনা সদস্যদের নিয়ে এক অভ্যুত্থানের মাধ্যমে সেনাপ্রধান মেজর জেনারেল জিয়াউর রহমানকে ঢাকা ক্যান্টনমেন্টে বন্দী করে ফেলেন। নিজেকে সেনাপ্রধান ঘোষণা দিয়ে ছয় নভেম্বর বঙ্গভবনে গিয়ে তৎকালীন প্রেসিডেন্ট খন্দকার মোশতাক আহমেদকে গ্রেপ্তার করে মন্ত্রিসভা বাতিল এবং জাতীয় সংসদ ভেঙে দেবার ঘোষণা দেন খালেদ। প্রিয় দর্শক, এ বিষয়ে থাকছে একটি বিস্তারিত আলোচনা, সঙ্গে থাকুন। এবারে জানাবো পেঁয়াজ আমদানিতে শুল্ক কর সম্পূর্ণ প্রত্যাহার। জাতীয় রাজস্ব বোর্ড পেঁয়াজ আমদানির উপর থেকে শুল্ক কর সম্পূর্ণ প্রত্যাহার করেছে। দেশের বাজারে পণ্যটির দাম সহনীয় পর্যায়ে রাখার লক্ষ্যেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এনবিআর পেঁয়াজ আমদানিতে শুল্ক কর সম্পূর্ণ প্রত্যাহারের বিষয়ে বুধবার প্রজ্ঞাপন জারি করেছে। এতে বলা হয়, পেঁয়াজের মূল্য সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে এবং সহনীয় পর্যায়ে রাখতে পেঁয়াজ আমদানিতে বিদ্যমান শুল্ক ও নিয়ন্ত্রণ শুল্ক সম্পূর্ণ প্রত্যাহার করা হলো। অর্থাৎ পেঁয়াজ আমদানিতে প্রযোজ্য মোট করভার দশ শতাংশ থেকে কমিয়ে শূন্য শতাংশ করা হয়েছে। এদিকে সাতক্ষীরায় ট্রাক চাপায় তিন মোটরসাইকেল আরোহী নিহত। বৃহস্পতিবার ভোরে সাতক্ষীরার বিনেরপোতার বিসিক এলাকায় দুর্ঘটনা ঘটে। এদিকে তারেক রহমানের মামলা প্রত্যাহারের দাবিতে রূপগঞ্জে বিক্ষোভ মিছিল। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মামলা প্রত্যাহারের দাবিতে রূপগঞ্জে বিক্ষোভ মিছিল করেছেন বিএনপি নেতাকর্মীরা। বুধবার বিকেলে ঢাকা সিলেট মহাসড়কের তারাবো পৌরসভার যাত্রামুড়া এলাকায় বিএনপির মিছিলটি অনুষ্ঠিত হয়। জানাবো যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে পাঁচ বাংলাদেশির জয়। যুক্তরাষ্ট্রের নির্বাচনে দেশটির বিভিন্ন অঙ্গরাজ্য থেকে পাঁচ বাংলাদেশি নির্বাচিত হয়েছেন। বেসরকারি নির্বাচনী ফলাফল এবং স্থানীয় কমিউনিটি এ তথ্য নিশ্চিত করেছে। মঙ্গলবার দেশটিতে প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। পরদিন বুধবার ফলাফল প্রকাশিত হয়। এবং সর্বশেষ জানাবো ট্রাম্প জেতার পর সমন্বয়ক হাসনাতের প্রতিক্রিয়া। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প বিজয়ী হবার পর বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে অন্যতম সমন্বয়ক সার্জিস আলমের ফেসবুক ওয়ালে শেয়ার করা একটি ভিডিওতে দেখা যায় আরেক সমন্বয়ক হাসনাত আবদুল্লাহকে। ভিডিওতে তারা কৌশলে শেখ হাসিনার চট করে দেশে ঢুকে পড়ার দলীয় কর্মীর সঙ্গে ফাঁস হওয়ার ভাইরাল সেই কথাটিকে নাটকীয়ভাবে তুলে ধরেছেন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
পেঁয়াজ আমদানিতে শুল্ক কর সম্পূর্ণ প্রত্যাহার। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর পেঁয়াজ আমদানির উপর থেকে শুল্ক কর সম্পূর্ণ প্রত্যাহার করেছে। দেশের বাজারে পণ্যটির দাম সহনীয় পর্যায়ে রাখার লক্ষ্যে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এনবিআর পেঁয়াজ আমদানিতে শুল্ক কর সম্পূর্ণ প্রত্যাহারের বিষয়ে বুধবার প্রজ্ঞাপন জারি করেছে। এতে বলা হয়, পেঁয়াজের মূল্য সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে এবং সহনীয় পর্যায়ে রাখতে পেঁয়াজ আমদানিতে বিদ্যমান শুল্ক এবং নিয়ন্ত্রণ শুল্ক সম্পূর্ণ প্রত্যাহার করা হলো। অর্থাৎ পেঁয়াজ আমদানিতে প্রযোজ্য মোট করভাগ দশ শতাংশ থেকে কমিয়ে শূন্য শতাংশ করা হয়েছে। জাতীয় রাজস্ব বোর্ডের এই প্রজ্ঞাপন জারির ফলে পেঁয়াজ আমদানির ক্ষেত্রে এখন আর কোনো ধরনের শুল্ক কর থাকবে না। সংস্থাটি মনে করে, শুল্ক কর সম্পূর্ণ প্রত্যাহার করায় দেশে পেঁয়াজের আমদানির পরিমাণ বেড়ে বাজারের পেঁয়াজ সরবরাহ বাড়বে এবং এটির মূল্য সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে থাকবে। দেশের বাজারে এক মাস ধরে পেঁয়াজের বাড়তি দাম। খুচরা পর্যায়ে ইতিমধ্যে প্রতি কেজি পেঁয়াজ একশো পঞ্চাশ টাকা থেকে একশো টাকার মধ্যে বিক্রি হচ্ছে। এজন্য Bangladesh Trade and Tariff Commission সম্প্রতি পেঁয়াজ আমদানিতে শুল্ক সম্পূর্ণ প্রত্যাহারের সুপারিশ করেছে, যাতে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম নিয়ন্ত্রণে রাখা যায়। এর আগে গত সেপ্টেম্বর মাসে এনবিআর পেঁয়াজ আমদানিতে নিয়ন্ত্রণমূলক শুল্ক প্রত্যাহার করে নেয়। আজ বুধবার রাজধানীর বিভিন্ন খুচরা বাজারে প্রতি কেজি পেঁয়াজ বিক্রি হয়েছে একশো ত্রিশ থেকে একশো পঞ্চাশ টাকায়। আমদানি করা পেঁয়াজ বিক্রি হচ্ছে একশো থেকে একশো বিশ টাকা দরে। পেঁয়াজ আমদানিতে শুল্ক প্রত্যাহারের সুপারিশ করে এনবিআরকে দেওয়া চিঠিতে ট্যারিফ কমিশন জানায়, দেশে পেঁয়াজের বার্ষিক চাহিদা ছাব্বিশ থেকে সাতাশ লাখ টন। স্থানীয় উৎপাদনের মাধ্যমে এই চাহিদার পঁচাত্তর থেকে আশি শতাংশ পূরণ করা সম্ভব, বাকিটা পূরণ করা হয় আমদানির মাধ্যমে। পেঁয়াজ আমদানির অন্যতম উৎস হচ্ছে প্রতিবেশী দেশ ভারত। এবছর উৎপাদন কম হয় প্রতিবেশী দেশটি পেঁয়াজ রপ্তানিতে নিরুৎসাহিত করে আসছিল। সম্প্রতি আরও পেঁয়াজ রপ্তানির ক্ষেত্রে নিয়ন্ত্রণ শিথিল করে, তবে এখন বিশ শতাংশ রপ্তানি শুল্ক বহাল রেখেছে। ফলে তাদের কাছ থেকে আমদানি করা পেঁয়াজের দাম বেশি পড়ছে। এ অবস্থায় এনবিআর পণ্যটি আমদানিতে শুল্ক কর প্রত্যাহার করেছে। জাতীয় বিপ্লব ও সংহতি দিবস আজ। ঐতিহাসিক সাতই নভেম্বর আজ জাতীয় বিপ্লব ও সংহতি দিবস। উনিশশো পঁচাত্তর সালের এই দিনে সিপাহী জনতার ঐতিহাসিক বিপ্লবে দেশের তৎকালীন রাজনীতির গতিধারা পাল্টে গিয়েছিল। দেশ এবং জাতি পেয়েছিল নতুন দিশা। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের হত্যাকাণ্ড এবং তেসরা নভেম্বর ঢাকা কেন্দ্রীয় কারাগারে জাতীয় চার নেতাকে হত্যার ঘটনার ধারাবাহিকতায় সেনাবাহিনীর তৎকালীন উপপ্রধান ব্রিগেডিয়ার জেনারেল খালেদ মোশাররফ এবং তার অনুসারী সেনা সদস্যদের নিয়ে এক অভ্যুত্থানের মাধ্যমে সেনাপ্রধান মেজর জেনারেল জিয়াউর রহমানকে ঢাকা ক্যান্টনমেন্টে বন্দী করেন। নিজেকে সেনাপ্রধান ঘোষণা দিয়ে ছয় নভেম্বর বঙ্গভবনে গিয়ে তৎকালীন প্রেসিডেন্ট খন্দকার মোশতাক আহমেদকে গ্রেপ্তার করে মন্ত্রিসভা বাতিল এবং জাতীয় সংসদ ভেঙে দেওয়ার ঘোষণা দেন খালেদ। প্রধান বিচারপতি আবু সাদাত মোহাম্মদ সায়েমকে দেশের প্রেসিডেন্টের পদে বসান। ওই রাতেই সেনাবাহিনীর সাধারণ সিপাহীরা ঐক্যবদ্ধ হয়ে প্রতিরোধ গড়ে তোলেন। সেই অভ্যুত্থানে স্বতঃস্ফূর্ত সমর্থন দিয়ে সর্বস্তরের জনতা রাজপথে নেমে আসে। সিপাহী জনতার মিলিত সেই বিপ্লবে বন্দী অবস্থা থেকে মুক্ত হন জিয়াউর রহমান। পাল্টা অভ্যুত্থান ঠেকাতে গিয়ে সাতই নভেম্বর সকালে কয়েকজন অনুসারী সহ প্রাণ হারান খালেদ মোশাররফ। অভূতপূর্ব এক সংহতি নজির সৃষ্টি করা হয় দেশের রাজনীতিতে। জিয়া চলে আসেন ক্ষমতার কেন্দ্রবিন্দুতে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই পট পরিবর্তনের পর জিয়াউর রহমানের নেতৃত্বে দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব প্রভাবমুক্ত হয়ে শক্তিশালী সত্তা লাভ করে। গণতন্ত্র অর্গলমুক্ত হয়ে অগ্রগতির পথে এগিয়ে যায়। এই দিন থেকে বহুদলীয় গণতন্ত্রের যাত্রা শুরু হয়। এরপর থেকে সাতই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস হিসেবে পালিত হচ্ছে। বিএনপি সরকারের আমলে এই দিনটিকে সাধারণ ছুটি হিসেবে পালন করা হতো। তবে আওয়ামী লীগের দেড় যুগের শাসন আমলে গত দেড় দশকেরও বেশি সময় দিবসটি স্বাচ্ছন্দ্যে উদযাপন করতে পারেনি বিএনপি। তবে ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগের ক্ষমতাচ্যুত হবার পর দেশের পরিবর্তিত প্রেক্ষাপট এবং এবছর দিনটিকে যথাযোগ্য মর্যাদায় পালনের সব ধরনের প্রস্তুতি নিয়েছে দলটি। ঘোষণা করা হয়েছে দশ দিনের কর্মসূচি। এর অংশ হিসেবে বৃহস্পতিবার বেলা এগারোটায় রাজধানীর শেরেবাংলা নগরে দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের কবরে বিএনপির পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন ও ফাতিহা পাঠ অনুষ্ঠিত হবে। বুধবার দিবসটি উপলক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার রাজধানীতে নেওয়া হয়েছে বিশাল র্যালির প্রস্তুতি। দিবসটি উপলক্ষে দেওয়া এক বাণীতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, সাতই নভেম্বর চেতনায় সব জাতীয়তাবাদী শক্তিকে ঐক্যবদ্ধ হয়ে গণতন্ত্রের পথ চালাকে অবিরত এবং জাতীয় স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা এই মুহূর্তে অত্যন্ত জরুরি। পৃথক বাণীতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, যে চেতনায় উদ্বুদ্ধ হয়ে উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বরে আমরা স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষায় ঐক্যবদ্ধ ছিলাম, সেই একই চেতনা বুকে ধারণ করে বহুদলীয় গণতন্ত্র নিশ্চিত করা, স্বাধীনতার সুফল তথা অর্থনৈতিক মুক্তি, শান্তি শৃঙ্খলা, সাম্য ন্যায় বিচার এবং মানবিক মর্যাদা প্রতিষ্ঠা করতে আমাদের ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। সাতক্ষীরায় ট্রাক চাপায় তিন মোটরসাইকেল আরোহী নিহত। সাতক্ষীরায় ট্রাক চাপায় মোটরসাইকেলে থাকা তিন আরোহী নিহত হয়েছেন। বৃহস্পতিবার ভোরে সাতক্ষীরার বিনেরপোতার বিসিক এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহত তিনজন হলেন যশোর ঝিকরগাছা উপজেলার আজিজুল গাজী, সাতক্ষীরা।